জীবন এক অনন্ত যাত্রা, দিগন্তের দিকে ছুটে চলা এক মহাযাত্রা। এই যাত্রাপথে আমরা নানা অভিজ্ঞতার সম্মুখীন হই, কখনো সুখের সোনালি আলো, কখনো দুঃখের ঘন কালো মেঘ। কিন্তু এই পথ চলায় যদি থাকে দৃঢ় সংকল্প আর স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছা, তাহলে আমরা সকল বাধা পেরিয়ে পৌঁছে যাই সাফল্যের শিখরে। এক ছোট্ট গ্রামের গল্প বলি। গ্রামের নাম ছিল স্বপ্নপুরী। সেই গ্রামের বাসিন্দা ছিল এক তরুণ, নাম জয়। জয়ের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন, মনে ছিল অসীম সাহস। সে জানতো স্বপ্ন পূরণের পথ সহজ নয়, কিন্তু তার ছিল অদম্য মনোবল। জয় একদিন স্বপ্ন দেখল, সে এক বিশাল নদীর উপর সেতু তৈরি করবে। সেই সেতু দুই পাড়ের মানুষকে এক করবে, তাদের জীবনকে আরো সহজ করে তুলবে। কিন্তু তার এই স্বপ্ন ছিল আকাশ কুসুম কল্পনা। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, "তোমার স্বপ্ন কখনো সত্যি হবে না।" কিন্তু জয় হার মানল না। সে জানতো, স্বপ্নের পথে বাধা আসবেই, কিন্তু সেই বাধা অতিক্রম করাই জীবনের আসল সার্থকতা। সে দিনরাত পরিশ্রম করে নিজের জ্ঞান আর দক্ষতা বাড়িয়ে তুলল। ধীরে ধীরে তার স্বপ্ন রূপ নিতে শুরু করলো। বহু বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে জয় তার স্বপ্নের সেতু তৈরি করলো। সেই সেতু শুধু দুই পাড়ের মানুষকে এক করলো না, জয়ের নিজের জীবনকেও বদলে দিল। গ্রামের মানুষ তাকে সম্মান জানাতে শুরু করলো, তার স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছাকে কুর্নিশ জানালো। এই গল্প আমাদের শেখায়, জীবনের পথে বাধা আসতেই পারে, কিন্তু স্বপ্ন পূরণের ইচ্ছা থাকলে সকল বাধা অতিক্রম করা সম্ভব। মনে রাখবেন, দিগন্তের দিকে ছুটে চলা এই মহাযাত্রায় আপনার সংকল্পই আপনার সবচেয়ে বড় শক্তি। তাই স্বপ্ন দেখুন, সাহস রাখুন আর এগিয়ে চলুন দিগন্তের দিকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।